আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো ইউটিউব নিয়ে, ঠিক আছে, যে আমরা ইউটিউব থেকে কিভাবে ইনকাম করতে পারি। তো অনেকে আসলে অনেকের স্বপ্ন যে আপনারা ইউটিউব থেকে কিছু আর্নিং করা যায় কিনা। তো সেটা আজকে আমি বলবো যে আসলে ইউটিউব থেকে আপনিও আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো যদি একটু দেখে নিই যে আসলে ইউটিউব থেকে কি পরিমাণ আর্নিং করতেছে মানুষ। YouTube earning chaker, ওকে। তাহলে আমি এখান থেকে ইউটিউব আর্নিং চেকারে আসতেছি, দেখি এটা হচ্ছে সোশ্যাল ব্লেড, হ্যাঁ মানে সোশ্যাল ব্লেড, আর এটা হচ্ছে ইউটিউব মনিটাইজেশন চেকার। আমি সোশ্যাল ব্লেড থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে ইউটিউব থেকে কি পরিমাণ মানুষে আর্নিং করছে। ওকে, আচ্ছা, এখানে ফার্স্ট অফ অল আমার যে কাজটা করতে হবে, আমি এখান থেকে এটা লগ ইন করতে হবে। হ্যাঁ, তো যদি এটা আমরা দেখতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে লগ ইন করতে হবে। আমি আমার মেইল এন্ড পাসওয়ার্ড দিয়ে বিষয়টা একটু লগ ইন করে নিচ্ছি। আচ্ছা, লগ ইন তো করেছিলাম, বাট হওয়ার তো কথা। আচ্ছা দেখি, ওকে, আচ্ছা হয়ে গেছে। তাহলে এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, মানে সোশ্যাল ব্লেড অ্যাকাউন্ট। তো এখানে কিন্তু আমরা কি করতে পারি, আমরা কিন্তু যে কোনো চ্যানেলে গিয়ে দেখতে পারি, ঠিক আছে। তো আমি এখানে মনে করুন যে সময় টিভি লিখলাম, লিখে এখান থেকে সার্চ করি, দেখি কি আসে। ওকে, এখানে দেখুন সময় টিভির যে অবস্থাটা, এখানে টাইম নিউজ, হ্যাঁ, এখানে হচ্ছে আপলোড কার্ড, সাবস্ক্রাইবার আছে, এখানে এটা দেখাচ্ছে যে এখানে হচ্ছে সিগারেট, এখানে সাবস্ক্রাইবার র্যাঙ্ক হচ্ছে মান্থলি। আসলে এটা হচ্ছে টাইম নিউজ, হ্যাঁ, এটা এর নাম হচ্ছে টাইম নিউজ, একটা ওয়েব চ্যানেল, হ্যাঁ, যেটা সময় টিভি আবার হোস্ট করছে, দেখে তো এটা আসলে কি সময় টিভি কিনা। আচ্ছা, তো যাই হোক, এখানে মনে করুন যে একটা এই লিমিটেশন একটা দিলাম। আচ্ছা, তাহলে এখানে দেখেন সা টিভি, হ্যাঁ, আর সা টিভি এখানে এটা গ্রেডটা কিন্তু আছে টোটাল B+, হ্যাঁ, মানে টোটাল গ্রেড হচ্ছে B+। এখানে এটা হচ্ছে শুধু গ্রেডে যে র্যাঙ্কে এটা আছে, সাবস্ক্রাইবার আছে, হ্যাঁ, একটা ভিউজ আছে, কান্ট্রি র্যাঙ্ক, হ্যাঁ, কান্ট্রি র্যাঙ্কে কততম আছে দেখুন 139তম, আর এখান থেকে ইন্টারন্যাশনাল র্যাঙ্কে আছে 944তম আছে। তাহলে এখানে এই যে দেখুন এস্টিমেট আর্নিং, হ্যাঁ মানে মান্থলি আর্নিং দেখেন 13 লাখ টাকা থেকে 222K, হ্যাঁ 222K। তাহলে দেখেন এখানে প্রথম 13 লাখ থেকে 222K হলে তো মনে করেন যে আপনার হিউজ পরিমাণ একটা আর্নিং হচ্ছে। হ্যাঁ এখানে এই যে satv থেকে, ঠিক আছে, satv থেকে হিউজ পরিমাণে আপনার আর্নিং। দেখেন এখানে দেখেন, এখানে যদি যাই, এখানে দেখেন যে এই যে হ্যাঁ 10K subscriber না, এখানে দেখেন এস্টিমেট আর্নিংটা হয়েছে ফেব্রুয়ারিতে। হ্যাঁ ফেব্রুয়ারিতে তারা কি পরিমাণ আর্নিংটা করেছে, এই যে 700 থেকে 12K, মানে 12 লক্ষ টাকা আর্নিং করছে। এখানে দেখেন 309 থেকে প্রায় 4 লক্ষ টাকার মতো, 10 লক্ষ টাকা, 12 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা, 8 লক্ষ টাকা, 8 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা, এরকম প্রত্যেকটা কিন্তু এখানে ভিউজ দেখেন। হ্যাঁ ভিউজটা কেমন হলে কেমন ইয়েটা আসে দেখেন। এখানে হচ্ছে 600, মনে করেন এখানে হচ্ছে 93 লাখ আর 31 কোটি, সরি 31 লক্ষ, মানে 31 লক্ষ প্লাস দেখছে, সেখান থেকে এই টাকাটা তো আর্নিং হয়েছে। তো এখানে আসলে ইনকামটা কিভাবে আসে? ইনকামটা মূলত আসে আপনি যত পরিমাণ আপনার কন্টেন্ট ভিউ করবে তত পরিমাণ গুগল অ্যাডসেন্স থেকে অ্যাড শো করবে, আর সেখান থেকে আপনি একটা রেভিনিউ পাবেন। তাহলে ধরুন এখানে ইউটিউব থেকে আপনি কিন্তু রাতারাতি কিন্তু কোটিপতি হয়ে যেতে পারবেন যদি আপনার চ্যানেলটা যদি আপনি একবার যদি গ্রো করাতে পারেন। এখানে দেখেন তার video views for the last 30 দিন, 30 দিনে কি পরিমাণ ভিডিও ভিউ হয়েছে দেখেন 55 মিলিয়ন, বুঝতে পারছেন? 1 মিলিয়ন না, not only 1 million না, এখানে 55 মিলিয়ন ভিউজ হয়েছে এবং এটাতে আর্নিং যেটা হয়েছে যে এস্টিমেট মান্থলি আর্নিং 13 থেকে 222K। ওকে, তাহলে হিউজ পরিমাণ একটা আর্নিং কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এটা আসলে satv থেকে, অনলি ফর satv থেকে এটা নিয়ে আসছে। এখন যদি আমি সার্চ করি যে সেটা হচ্ছে যে বর্তমানে যে একটা টিভি সেটা হচ্ছে খুবই জনপ্রিয়তা পেয়েছে, আমি বলেই গিয়েছি যমুনা টিভি নাকি, আচ্ছা যমুনা টিভি। আচ্ছা তাহলে এখানে যমুনা লিখে আমি যে সার্চ করি, এখানে দেখুন যমুনা টিভি অবস্থাটা দেখুন। ওকে, আচ্ছা এখানে এটা হচ্ছে ফেক একটা আসতেছে, হ্যাঁ এটা রিয়েল যমুনা টিভি না। তারপর এখানে দেখেন এটা হচ্ছে আর্নিং, ঠিক আছে, যমুনা টিভির নাম ধরে একটা করেছে। তো এই হচ্ছে অবস্থা। তাহলে এখানে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে আসলে ইউটিউব থেকে আপনি লাইভলি আপনি ইনকাম করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে কী করতে হবে, অবশ্যই আপনাকে স্টেপ বাই স্টেপ আগাতে হবে। তো আজকে ছিল যে আসলে ইউটিউব বিষয় নিয়ে আপনাদের একটা ধারণা দেওয়া। পরবর্তী টিউটোরিয়ালে আমি দেখাবো যে আপনারা কীভাবে একটা YouTube channel.
মানে কীভাবে কাজ পেতে পারেন। তার আগে বলে নিচ্ছি যে আপনারা ইউটিউব থেকে যেভাবে আর্নিংটা করতে পারবেন, হ্যাঁ, নাম্বার ওয়াইজ প্রথম আমাদের একটা চ্যানেল তৈরি করে নিতে হবে।
এবারও।
হ্যাঁ, আজকে জাস্ট দেখালাম যে আপনারা কীভাবে ইউটিউব থেকে ইনকামটা করতে পারবেন। এটা হচ্ছে পার্ট 1। এরকমভাবে আমি 10টা ভিডিও দেবো যেখান থেকে আপনারা ইউটিউব সম্পর্কে একদম খুঁটিনাটি বিষয় জানতে পারবেন। তো যদি আপনি ফার্স্ট ভিডিও হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ওকে, ধন্যবাদ।